কোথাও যাওয়ার সময় আপনারা কোন সমস্যাটা সবচেয়ে বেশি ফেস করেন? আমি যেটা ফেস করি সেটা হচ্ছে রিক্সার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সপরিবারে অনেক ভালো আছি। তো এই তো চলে যাচ্ছিলাম স্কাই কিচেনে। আসলে এটার অনেক নাম শুনেছি, তো আমি ভাবলাম একটু দেখে আসি। এই তো হাজব্যান্ডের সাথে ঢং করতে করতে চলে গেলাম। এটা ছিল চাষারা ঈদগাহ, সরি জামতলা ঈদগাহ সংলগ্ন। এই রেস্টুরেন্টটা খুবই বড় সড় পরিসরে, আর এটা নাইন্থ এবং টেন্থ ফ্লোর। আমরা যেখানে বর্তমানে অবস্থান করেছিলি সেটা ছিল নাইন্থ ফ্লোর, আর টেন্থ ফ্লোর উপরে I mean rooftop ছিল। তো যেহেতু আমরা একটু তাড়াতাড়ি গিয়েছি সেজন্য ওইখানে খাবার খাওয়া যাবে না, অ্যালাউ ছিল না। ওনারা বলছিল যে আপনারা যদি চান পাঁচটার পরে সেখানে বসতে পারবেন, এর আগে না। তো ভাবলাম এখানে একটু বসি আর আশেপাশের ভিউটা দেখি। আসলে ওনাদের ডেকোরেশন খুবই সুন্দর ছিল। এই তো ভাইয়া এসে আমাকে মেনু কার্ডটা দিল, আমি মেনুটা দেখছিলাম। তো ওনাদের বিহেভ সব কিছুই ভালো ছিল, কিন্তু মানুষ বর্তমানে রেস্টুরেন্টে যেটার জন্য যায় সেটা খাবার। খাবারের রিভিউ না হয়ে নেক্সট ভিডিওতে দিব। আমি যা অর্ডার করেছিলাম তা হলো একটা সেট মেনু, একটা ফ্রাইড সরি প্লেটার। তো সেট মেনুতে ছিল egg fried rice, Thai fry chicken, chicken masala, vegetable আর থাই স্যুপ, ফ্রাই অন্থন। আর প্লেটারে ছিল chicken boneless sticks, Mexican spicy rice, sauteed vegetable, potato wings. আসলে এগুলো অর্ডার করার পর ওনারা আমাকে বলছিল মিনিমাম পঁচিশ মিনিট লাগবে। তো এই সময়টুকু আমি একটু ছবি তুলছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম আর আশেপাশে দেখছিলাম। আসলে উপর থেকে দেখতে সবই ভালো লাগে, বাস্তবতাটা খুব কঠিন, তাই না? এই তো দেখেন, আমি বর্তমানে নয়তলাতে অবস্থান করছিলাম। নিচের পরিবেশটা খুবই সুন্দর ছিল দেখতে, কিন্তু নিচের মানুষগুলা জানে আসলে নিচে থাকাটা কত কষ্টের। আচ্ছা যাই হোক, সেই গল্পটা আরেকদিন বলবো। তো যেহেতু আমরা উপরে বসে খাবার খেতে পারবো না, অ্যালাউ ছিল না, সেজন্য ভাবলাম উপরে গিয়ে একটু ছবি আর ভিডিও করা যাক। তো এই তো উপরে যাওয়ার সময় একটা মিরর পেলাম। মিররের এখানে ভাবলাম একটু ভিডিও করে নিই। আমি কিছু পিকও তুলেছিলাম। এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছিল। তো আমার হাজব্যান্ড আমাকে বলছিল তুমি দাঁড়াও, তোমাকে এখানে একটু ভিডিও করি। তো এই তো আমরা উপরে চলে আসলাম। আর উপরে এসে জাস্ট আমি মুগ্ধ, এত সুন্দর ওনাদের পরিবেশ। এই বসার প্লেসটা অনেক সুন্দর ছিল। আর মেবি উপরে আজকে সবাই বার্থডে, একটা মেয়ের হয়তো বার্থডে ছিল, সে এসে বার্থডে সেলিব্রেট করছে। তাই আমরা পুরোটা ঘুরে দেখতে পারিনি, কারণ কারো প্রাইভেসি নষ্ট করা ঠিক না। তারা তাদের মতো ওই পাশে ছবি তুলছিল, ভিডিও করছিল, আর আমরা এই পাশে বসেছিলাম। তা ওই পাশটা যাইনি, বেশ বড় সড়ো আকারে ছিল। তো যেহেতু পয়লা বৈশাখ চলে গিয়েছে, তারা পয়লা বৈশাখ উপলক্ষে একটু আলাদাভাবে ডেকোরেটর করেছে। আমার জিনিসটা বেশ ভালো লেগেছে। আর এই বাঁশঝাড়গুলো এত সুন্দর ছিল, আমি এখানে দাঁড়িয়ে কিছু ছবি আর ভিডিও তুলছিলাম, বেশ ভালো লেগেছে। আর এই তো আমার মেয়েটা, আমার মেয়েটা সেদিন খাবার খায়নি, তো মনটা বেশ খারাপ ছিল, আপসেট হয়ে একপাশে বসেছিল। অনেক রিকোয়েস্ট জোরাজুরি করার পরও আমার মেয়েটা ছবি তুলতে চায় না, ভিডিও করতে চায় না। তো খাবার যেহেতু অর্ডার করেছি, একটু পরেই আমরা খেতে চলে যাব নিচে। আর খাবারের রিভিউটা আমি আপনাদের দেব নেক্সট ভিডিওতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন, আমার পেজটা ফলো করবেন, আমার আইডিটা লাইক করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কী কী ধরনের ভিডিও আপনারা চান আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।